আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো ইপ্পি রেসিপি। ইপ্পি তো অনেকভাবেই খেয়েছেন কিংবা বাচ্চাদেরকেও খাইয়েছেন। আজকে একটু অন্যরকমভাবে রান্না করেছি, যেটা বাচ্চাদের টিফিনও দিতে পারেন কিংবা বিকালেও দিতে পারেন, সেটা আজকে শেয়ার করছি। খুবই কিন্তু টেস্টি আর ইয়াম্মি রেসিপি কিন্তু এটা। একবার খেলে বাচ্চারা কিন্তু বারবার এইভাবেই খেতে চাইবে আর অন্যভাবে আর খেতে ইচ্ছা করবে না। তার জন্য দেখুন এখানে আমি 4টে ইপ্পি নিয়েছি। আর এখানে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি সামান্য, পুরো একদম অল্প তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে গাজর আর ক্যাপসিকাম কেটে রেখেছিলাম সরু সরু করে, সেটাকে একটু লবণ দিয়ে হালকা করে একটু ভেজে নেব ঢাকনা দিয়ে নাড়াচাড়া করে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, আশা করি ভালো লাগবে। এটা খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। অন্য একইভাবে ইপ্পি খেয়ে খেয়ে বিরক্ত হয়ে তাহলে এইভাবে একবার খেয়ে দেখবেন। আর এখানে দেখুন পানি ফুটোতে দিয়েছিলাম, পানিতে 4টে ইপ্পি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু সেদ্ধ করে নেব। পানিটা ফোটানোর পরে দিতে হবে। 2 মিনিটের মতো নাড়াচাড়া করার পরে একটু নামিয়ে নিতে হবে। এটা কিন্তু একবার এইভাবে কিন্তু বাচ্চাদেরকে দিলে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এইভাবেই খেতে চাইবে, আর অন্যভাবে খেতে চাইবে না, এতটাই টেস্টি হয় এইভাবে যদি বানিয়ে দিতে পারে। দেখুন এটা কিন্তু আমার হয়ে গেছে। এটা আমি ঢাকায় একটু পানি ঝরিয়ে নিয়েছি, ঝরানোর পরে এটা রেখে দিলাম। আর এদিকে দেখুন এটা সেদ্ধ হয়ে গেছে, প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। একটু সাইডে করে মাঝখানে একটা ডিম দিয়ে দেব। ডিমে হালকা করে একটু লবণ ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিব। একটু ঝুড়ি ঝুড়ি করে নিতে হবে, ভেজে নিতে হবে। আঁচটা মিডিয়াম টু লো রেখে এখানে একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে দেখুন ভেজে নিয়েছি। এরকম ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এখানে ইপ্পিটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে ডিমের সঙ্গে ইপ্পিটা যাতে ভালো করে মিশে যায়, ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এই সময় আঁচটা কিন্তু মিডিয়াম টু লোয়ে থাকবে, একদম হাই করা যাবে না। তারপর যেটা ইপ্পির মশলা যেটা মেন সেটা দিয়ে দিলাম। এতটাই টেস্ট সত্যি এইভাবে একবার খেয়ে দেখবেন। ভালো করে মিশিয়ে নেওয়ার পরেই তৈরি হয়ে গেল আমার গরম গরম ইপ্পি। ভালো করে মিশিয়ে নিয়েছি দেখুন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন কত সুন্দর হয়েছে। এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।